Salam Fabric থেকে আবার welcome জানাচ্ছি আপনাদের জন্য নতুন ভিডিও। রাখি সিল্কের আপডেট ডিজাইন, দুইটা কালার আছে, দুইটা কালারে অসাধারণ, ভালো লাগিয়ে যাবে ইনশাল্লাহ। সাইজ সিল্কের ভিতরে নামার জন্য অল ওভার কাজ করা হবে জামাটা, অন্যটা অল ওভার কাজ করা। ভিডিওটি কন্টিনিউ করে দেখতে থাকুন, স্কিপ করবেন না। চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। তো ভিডিওটি শুরু করা যাক, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে, ঠিক আছে? অল ওভার স্টোনের কাজ আছে, নিচ পর্যন্ত কাজ করা। দর্শক, এটা হচ্ছে পাঁচ লুক। রাখি সিল্কের ফ্রন্ট সাইড লুকটা অসম্ভব সুন্দর। গলাটায় প্রিন্টের ভিতরে জরি সুতে কাজ করা আছে, স্টোনের কাজ আছে নিচ পর্যন্ত। মেডেলেও জরি সুতের কাজের ভিতরে স্টোনের কাজ আছে। অল ওভার প্রিন্টটা অসাধারণ, যখন বানিয়ে পড়বেন অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। নিচে প্যানেলটা গর্জিয়াস কাজ করা, জরি সুতের কাজে স্টোনের কাজ আছে। দেখেন অরিজিনাল সিল লোগো দেখে নিয়ে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। জামাটা লং থাকবে আটচল্লিশ লং থাকবে, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর সবচেয়ে ভালো কথা হলো সিল্ক ফেব্রিক্সটা অনেক সফট, আরাম লাগবে, গরম লাগবে না ইনশাল্লাহ, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটির ভিতরে পাই যাচ্ছেন। অরিজিনাল প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট পরতে পরতে আমাদের সিল লোগো দেওয়া থাকবে। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। আপনাদের সুবিধার্থে আমি ক্যাটালগটা দেখা দিচ্ছি, সেম টু সেম পাই যাচ্ছেন। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে, ঠিক আছে? ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, ভালো লাগবে ব্যাক সাইডটা। এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন ওয়াও, খুবই সুন্দর, প্রিন্টটা অসাধারণ, ভালো লাগবে ইনশাল্লাহ। যখন বানিয়ে পড়বেন অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। প্যানেলটা ভালো লাগবে ইনশাল্লাহ, অসম্ভব সুন্দর। সিল্ক ফেব্রিক্সটা অনেক সফট, হাতার কাপড়ের সাথে দেওয়া হচ্ছে, ফুলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। আর সব সফট ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন, আরামদায়ক শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, ঠিক আছে? সালোয়ার এবং দোপাট্টা দেখা দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ার কাপড়টি, দেখেন ওয়াও, খুবই সফট ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন, শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, আরামদায়ক, যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। এগুলো বুঝতে লাগবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? অনেক সফট প্রিমিয়াম কোয়ালিটি। দোপাট্টা দেখা দিচ্ছি, সবচেয়ে ভালো লাগে যাবে দোপাট্টা, ভালো লাগবে ইনশাল্লাহ। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে আর জরি সুতের কাজ করা আছে। দুই পাশে আঁচলটা অসম্ভব সুন্দর, ভালো লাগবে ইনশাল্লাহ। জরি সুতের কাজটা অসাধারণ, যখন বানিয়ে পরবেন দেশের সাথে পরবেন অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। লেসটা অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন, শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, ঠিক আছে? আবার লংটা দেখেছি সাড়ে পাঁচ হাত নামার জন্য, অসম্ভব সুন্দর। দেখেন মাঝখানেও মেডেলে কাজ করা আছে, জরি সুতের কাজ করা, ঠিক আছে? আর দুই পাশে লেস এমব্রয়ডারি কাজ করা। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আবারও ক্যাটালগটা দেখা দিচ্ছি, সেম টু সেম প্রাইস যাচ্ছে। প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে পাই যাচ্ছেন। লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না।
চ্যানেলটি নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর ফেসবুক পেজটি ফলো করে রাখুন। দ্বিতীয় কালারটা আগেরটার মতো সেম ডিজাইন, অসম্ভব সুন্দর, ভালো লাগে যাবে ইনশাল্লাহ। গলায় জরি সুতার এমব্রয়ডারি কাজ করা হবে, স্টোনের কাজ আছে, নিচ পর্যন্ত কাজ। দেখেন অনেক সুন্দর, মিডলেও জরি সুতায় কাজ করা আছে, ভালো লাগবে। নিচ পর্যন্ত কাজটা দেখা দিচ্ছি, নিখুঁতভাবে কাজ করা থাকবে। আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, দেখেন খুবই সুন্দর। এখনই অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে। ক্যাটালগটাও দেখা দিচ্ছে, দেখেন ক্যাটালগটা অসম্ভব সুন্দর, ভালো লাগবে। ক্যাটালগ দেখে বানাইলে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। খোলা দেখা দিলে বুঝতে পারবেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, আগেরটার মতো সেম ডিজাইন। ওয়াও, খুবই সুন্দর, ভালো লাগবে এই কালারটা। এটা সে সুরমা কালারের ভিতরে থাকবে, গলায় জরি সুতে কাজ করা হবে, স্টোনের কাজ আছে, ভারীভাবে কাজ করা, অসম্ভব সুন্দর। এগুলা কিন্তু গায়ে লাগবে না, যখন বানিয়ে পরবেন অনেক ভালো লাগবে। সবচেয়ে প্লাস কত হলো, এগুলা সিল্ক ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন, অনেক প্রিমিয়াম কোয়ালিটি, অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে। আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, যে দেখেন অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন, অসম্ভব সুন্দর, ঠিক আছে। একটু ভারীভাবে কাজ করে নিতে চাইলে এই এই ডিজাইন দিয়ে নিতে পারবেন। নিচে প্যানেল গর্জিয়াস জরি সুতে কাজ করা, ঠিক আছে, প্যানেল কাজ আছে। আমি একটু এখন বর্তমান যে কালারটা আছে, এখন যে বর্তমান কালারটা আর এখন বাস্তবে সেম টু সেম পাচ্ছেন, অসম্ভব সুন্দর। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি ক্যাটালগটা দেখা দিচ্ছি, সেম টু সেম পাই যাচ্ছেন। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে। আমি দোপাট্টা দেখানোর পরে প্রাইসটা বলে দিচ্ছি, ঠিক আছে। সালোয়ার শাইনিং ব্যবস্থা পাচ্ছেন, অনেক সফট। এখন যে কালারটা দেখছেন বাস্তবে পুরো সেম টু সেম পাচ্ছেন, ঠিক আছে। অনেক প্রিমিয়াম কোয়ালিটি সিল্ক ফেব্রিক্সের ভিতরে সালোয়ার কাপড়টি পাচ্ছেন আড়াই গজ, ঠিক আছে। দোপাট্টা দেখা দিচ্ছে, ভালো লাগবে দোপাট্টা। প্রিয় গাছ, এটা হচ্ছে দোপাট্টা, দেখেন বিশাল বড় না, দুই পাশে জরি সুতে কাজ করা আছে, মিডলেও জরি সুতে কাজ করা আছে, ভালো লাগবে ইনশাল্লাহ দোপাট্টা। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। প্রাইসটা দিচ্ছি মাত্র একুশশো টাকা, সালাম ফেব্রিক্স থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দিচ্ছি একুশশো টাকা। এখনই অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে। আপনাদের সুবিধার্থে আমি আবারও ক্যাটালগটা দেখা দিচ্ছি, সেম টু সেম পাচ্ছেন। এখন যে কালারটা দেখছেন বাস্তবে সেম, ঠিক আছে, ভালো লাগবে ইনশাল্লাহ। জনপ্রিয় চাঁদনী চক মার্কেট দ্বিতলা সালাম ফেব্রিক্স এগারো বাই ষোলো, ঢাকা বারোশো পাঁচ। আমাদের পাঁচটা শোরুম আছে, যে কোনো এক শোরুম থেকে এই ড্রেসগুলো ক্রয় করে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও নেক্সট পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।